তারা আমাদের প্রতিপক্ষ না, আমাদেরকে তাদের ভাইয়ের মতো মনে করে আমাদেরকে কাজ করাইতে হবে, আমাদেরকে ন্যায্য পাওনা দিতে হবে। আমরা যা পাবো আমাদেরকে বুঝায় দিতে হবে, রাগ করে গোসা করে আর ধমক দেওয়া পারবে না। আমাদের ন্যায্য পাওনা আমাদেরকে দিতে হবে। আমরা এই কারণে সংগঠন করেছি। আমাদের 64 জেলায় সংগঠন আছে সারা বাংলাদেশে। আপনারা জানেন, এই গাবতলীতে আমি আরো কয়েকবার এসেছি, রতন হত্যা হয়েছিল, আপনারা জানেন। এই রতন হত্যার যে আমরা যে মানববন্ধন করেছিলাম, ওই রতনের হত্যার, ওই শ্যামলী পরিবহন, ওই রতন হত্যার ক্ষতিপূরণ দিয়েছিল, আপনারা জানেন কেন দিয়েছিল? আমরা ঐক্য ছিলাম বিধায়, আমরা একত্রিত ছিলাম বিধায় তার সংসারকে 50 লক্ষ টাকা দিয়েছিল। তাহলে আমাদের একতাই শক্তি, শৃঙ্খলা আমাদের আসবে মুক্তি। যে কথা বলে গেছিল 1986 সালে হে মার্কেটের শিকাগো শহরে বলে গেছিল, আমাদের 8 ঘন্টা শ্রম, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা বিনোদন। আমরাও মানুষ, আমাদের মনের চাহিদা আছে। এই কারণে আপনাদেরকে বলতে চাই, আজকে সংগঠন মানে ঘাত প্রতিঘাত, সংগঠন মানে আপনার অনেক কিছু। সংগঠনকে পুঁজি করে আপনাদেরকে ধমক দিচ্ছেন, আমরা ধমকের সাথে বলতে চাই না। আমরা বলতে চাই, আমরা যে পেশায় কাজ করি, আজকে আমরা এই সংগঠন কেন করেছি? আজ থেকে 20 বছর আগে আমরা শুনেছি এই বাংলাদেশে যত্রতত্র ওয়ার্কশপ থাকবে না। কেন থাকবে না? এদেশের বড় বড় পুঁজিবাদীরা বলেছিল, নিটন মোটরস, মোটরস, উইন্সটার, এরকম বড় বড় কোম্পানি প্রতিষ্ঠা করেছিল। কারণ এদেশে যত্রতত্র ওয়ার্কশপ হলে যানজট সৃষ্টি হয়, এলাকায় শব্দ দূষণ হয়, পরিবেশ নষ্ট হয়। আমাদেরকে পরিবেশ বান্ধব আমরা ওয়ার্কশপ করবো প্রতিটা জেলায় জেলায়, আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হোক, রাস্তায় রাস্তায় যারা কাজ করবে তাদেরকে পুলিশে হয়রানি করা হোক। আমরা চাই কি? আমরা আমাদের ন্যায্য পাওনা চাই, আমরা দেশের নাগরিক, আমরা বাঁচতে চাই, বাঁচার মতো যদি চাইতে পারি তাহলে আমাদের জীবন। আর নইলে জোর মানে কি? এই একত্রিত থাকা। যখন আমরা একত্রিত থাকবো তখন সমাজ বুঝবে যে না, আজকে গাবতলী রশিদ ওই যেমন একটা সংগঠন আছে। তাহলে আমরা চাই আমরা কারোর সাথে বেয়াদবি করবো না। আমরা আমাদের ভাবে, আমাদের যেভাবে চিন্তা ভাবনা, আমরা একত্রিত থাকার জন্য যারা যারা কাজ করেন না, আপনাদেরকে আমি বলতেছি, আল্লাহর হস্তে বলতেছি, আল্লাহর হস্তে বলতেছি, কেউ যদি আল্লাহর হস্তে কেউ ভিক্ষা চায় তার ভিক্ষা দিবেন। কেউ যদি বলে ভালো আল্লাহর হস্তে ভিক্ষা দাও, ভিক্ষা দেবেন। সংগঠন করলে আল্লাহর হস্তে করেন, তাতে আপনারও লাভ দিতে হবে। আমাকে সমাজ আমাদেরকে মূল্যায়ন করতে হবে, আমাকে এই সমাজে দাম দিতে হবে। সমাজকে দিবে বলবো সারা একটা পাগল হয়ে গেছে। আর যদি আমরা একসাথে 500 লোক থাকি তাহলে আর কাউকে পাগল বলবে না, অন্তত বলবে যে তারা হলো একত্রিত হয়েছে, একসাথে হয়েছে, তাদের ঐক্য আছে, তাদের সংগঠন আছে। তা আমি আপনাদেরকে বলবো, গাবতলী একটা গুছানো এলাকা, গাবতলী বাস টার্মিনালে আমরা যারা মেকানিক আছি, আমি কেন আল্লাহর হস্তে বলছি, মনে করেন এই কথাটা একটু বুঝাই আপনাদের।
এক লোক মুসলমান নিয়ে একটা গ্যান্ডারি লাগাইছে, গ্যান্ডারি অপবিত্র হয়ে গেল। এই কথা বলছে হিন্দু আর খ্রিস্টান মিলে, মুসলমান আর হিন্দু মিলা খ্রিস্টান ছেলেরা মারছে, মাইরে ওরা বান সাইকেল হয়ে গেছে। গ্যান্ডারি।